কই গেছিলেন? আপনার আরবি ম্যাডাম বয়ে থাকে, আপনার যে খুঁজা পায় না, কি সমস্যা?
আমি পার্সেল আনতে
কোন তাই নতুন বছর আজকে কয় তারিখ? সাত তারিখ, আট তারিখ।
আজ আট তারিখ।
আট দিনে আপনার ছাত্রী পড়ছে, আট দিনও?
না।
এই তো ঠিক আছে, এটা হচ্ছে আপনার ছাত্রী, বুঝছেন না?
হ্যাঁ,
আচ্ছা, কই রাতে কি আবার
আসছিলাম না। এটা ক্লে।
তুইও কিছু আদের মতো হইছত নি?
হ্যাঁ, আর এটা হচ্ছে
ও আচ্ছা, এটা হচ্ছে জাতির মামার কভার ইয়া মোবাইলের।
মামা। হুম।
আচ্ছা, এটা আইছে না? আচ্ছা না, তোমার জন্য একটা গিফট আছে। কেমন হয়েছে দেখো তোমার এটা।
চুরি দিতে দেখো।
তো ছুরি দিতাম বলে, লও ছুরি দিলাও।
হ্যাঁ, দেখো পছন্দ হয়েছে নি?
না পছন্দ হয়েছে
আম্মুর পছন্দেই
তোমারও গিফট দিছে, গিফট দিছে, আমারও গিফট দিছে, দুজন রে।
সবসময় আম্মুর পছন্দে পড়ি না, আমার অভ্যাস।
হ্যাঁ
কিন্তু এটা অনেক সুন্দর, thank you so much.
এটা যে তুমি আর আর
কিন্তু আজকে বিকেলে আমি কান্না করছি, টানা তিন ঘন্টা কাঁদছি।
কেন কেন আবার কি লেগা?
বাদনে কয় লাস্ট গিফট, এটা করছে পরে আমি অনেক কাঁদছি।
ও আচ্ছা, আমি তোমার লাস্ট, মানে এটা তোমার লাস্ট গিফট, এটা কইছে বাঁধনে কইছে? সমস্যা নাই, গিফট দূরে থাক, গিফট তো গিফটই, দূরে থাকলেও দেওয়া যাইব, কাছে থাকলেও দেওয়া যাইব, সমস্যা কি?
হ্যাঁ
এখন কাছে থাকলে নাহলে বেশি দেই, তখন বছর একবার দিমু, অসুবিধা কি? ঈদ আইলে দিমু,
হ্যাঁ,
অসুবিধা নাই। গিফট
যে দেশে দেখো গিফট পাইবাই। তোমার শাশুড়ি বাচ্চা রইলে এসে বাঁচলে এসে আল্লাহ সুস্থ রাখলে এসে।
গিফট তো গিফটই। ও ও মানে মানে তুমি বাদনে তোমার দিছে না যে এটাই তুই তোমার লয়ে এলো নাকি?
হ্যাঁ
তো তুমি কইতে পারলা না তুমি যে তাহলে তুমি দিবা, সমস্যা কি?
হ্যাঁ,
মার জায়গা তো, মার জায়গা তো তুমি আসো না, অসুবিধা কি? মায়ের সারা জীবনে গিফট দিব, অসুবিধা নাই, কান্না করা লাগবে না। গিফট পছন্দ হয়েছে? এটা তোমার কোরআন শরীফ উপলক্ষে দিছি, কান্না করার দরকার নাই। আমার কথা হচ্ছে যেখানে থাকো কোরআন শরীফটা খতম কইরো, হ্যাঁ মানে খতম দিও আর কি, এটা তোমার দায়িত্বে দিও।
হুম হুম,
ওরা ছেলে মানুষ, ও ছেলে মানুষের কি বললো না বললো, যা ঠিক আছে, যেমনে বলে সেমনে চইলো, সেটা কোনো কথা না, কিন্তু তোমার এটা ছাড়া কিন্তু গতি নাই, বুঝছো?
এরা বুঝবো না। হুম।
কারণ তোমার আরবি ম্যাডাম কতটুকু বুঝাইছে না বুঝাইছে আমি জানি না। আমি আমি হয়তো বা তুমি আমার থেকে মানে সরে গেলে বুঝবা যে আমি তোমাকে বিনা প্রফিট, বিনা ইনভেস্ট ইনভেস্ট ছাড়া আমি তোমাকে ভালোবাসছি, বাট তোমার হাজব্যান্ড তোমাকে ভালোবাসবে, ভালোবাসুক, সেটা তোমার বোঝার দরকার আছে। এটাই হচ্ছে কথা। আচ্ছা খুলো তোমার শাড়িটা, খুলো, দেখো শাড়ি ইয়ে হয়েছে কিনা। পুরাটা খুলো নাই তো তুমি, খুলো। আর সবাই তো মনে করতেছে পাতলা শাড়ি দেই, তুমি পরলে নাকি আমি জেলাস ফিল করি।
না,
হ্যাঁ, এরকমটা কিছুই না, বুঝছো? আমার বলা ছিল শুধু এইটাই যে মানুষের কেন পরবা, তুমি লাগলে আমাকে বলতা, আমি আরো আরো দুইটা কিনে দিতাম।
হুম।
পুরো
তোমার শাশুড়ি খালি এক কথাই একটাই,
একটাই ছিল কিন্তু
মানে পরিস্থিতিটা অন্যরকম ছিল, ওরে অগ কথা রাখতে যায় কি সমস্যা হইতেছে।
তোমার শাশুড়ির কথা একটাই, তোমার শাশুড়ির কথা একটাই, তোমারে খারাপ কয় নাই কোনো সময়, তোমারে খারাপ কয় নাই।
আমি কি খারাপ কইছি যে আম্মু আমার খারাপ?
আর তোমারে তুমি পরের শাড়ি কেন কিনবা, তোমার না না আছে তোমার বলবা আম্মু আমার লাগবে শাড়ি, তোমার আম্মু একটা না দশটা এনে দিবে।
কারণ কি এটা যে মানুষ বলছে কি মানে বড় লোকই স্বভাব এই সেই, না বাবা, এগুলো হচ্ছে কি জানো ডেউরা স্বভাব, এগুলা এগুলা অভ্যাসে মানে অভ্যাসে পরিণত হয়ে যায়।
হুম। বড় লোকই না। হুম হুম।
আজকে একদিন চাইছে পরের দিন কেউ দাও তো দাও তো, মানে এগুলো স্বভাব না ভালো লাগে না।
হুম।
কারণ আমার যেটুকু আছে আমি সেগুলো নিয়ে সন্তুষ্ট থাকবো।
এটা ভালো না। হুম।
এটাই ওকে বোঝানো হয়েছে যে তোমারটা নিয়ে তুমি সন্তুষ্ট থাকো। এই শাড়িটা হয়েছে সবচাইতে মনে করো যে মানে কালার ম্যাচিং করা মনে করো যে খুব টাফ হয়ে গেছে আর কি।
চুরি দিও তৈরি আনছে মিলায়া।
কারণ চুড়িগুলো তোমার ওই যে গোল্ডেনের সাথে মিলে আনছি, যেগুলো গোল্ডেনের সাথে মানে এগুলো সাজায় আনছি আর কি তোমার চুড়িগুলো।
এটা কি জাতির আঙ্কেলের পিঙ্ক
ও হ্যাঁ, এটা হচ্ছে জাতির আঙ্কেলের পিঙ্ক গোলাপি।
পিঙ্ক
আর এই যে তুমি তো দেখো নাই, এটা হচ্ছে হ্যাঁ এটা না চুড়ি না, এটা আনছি চুড়ি, কিন্তু ওইটা পাই নাই, ওইগুলা ওইগুলা এখন আনা হয় নাই না, এটার সাথে এটা নেওয়া হয়েছে, ওইগুলো আনি না, এগুলা আবার যাওয়া লাগবে আর কি।
বিয়ের রেড। চুড়ি আনো নাই? না, ওইটার ওইটার সুন্দর।
তোমারটা ঠিক আছে, একটু ম্যাচিং করে দিছি আর কি। খুশি? আর যেগুলো কথা বলছি সেগুলো মাথায় রেখো, গিফট বড় কথা না, হ্যাঁ? আমি যদি তোমাকে মন থেকে ভালোবাসি অতটুকুই মনে রেখো। গিফট আজকে আছে, শাড়ি কালকে নাও থাকতে পারে, এটা ধুয়ে মুছে দিলে বা নাও পড়তে পারো, একদিন আছে একদিন পরে এটা ইয়া শেষ, কারণ ডিজাইন চেঞ্জ আসবে, কালার চেঞ্জ আসবে, কখনো ভালোবাসা চেঞ্জ হয় না।
হুম। তাহলে হ্যাঁ,
এটা মন থেকে সবাই সবারই ভালোবাসে। যেটাই হোক, আপনি আপনার ছাত্রীদের সবসময় দোয়া করে দিয়েন, বোঝাই দিয়েন।
দোয়া করি সবার জন্য দোয়া করি বোন।
হ্যাঁ না, আমি এটার জন্য তোমরা বলবা যে কেন ওদের আলাদা করে করে দিচ্ছি, বা তোমরা অনেক কমেন্ট করো, কিন্তু ওই কমেন্টগুলো সম্পূর্ণই ভুল। যেগুলো তোমরা করতেছো এগুলো ভুল, কিন্তু কোনো এক সময় সেটা যদি অ্যান্সার দেওয়ার হয় সেদিন আমি দিব। বাট তোমরা মনে করতেছো আঙ্কেলের আপনার ভাই আসবে এর জন্য আমি নাকি ছেলে
না না, এইটার জন্য না,
আঙ্কেল তো এটা চাইতাছেই না যে আমি আর দূরে যাই,
এটা কোনো সময় তো আপনিও চাই না, এই যে ভাইয়াও চাই না,
এটা যদি চাইতো না, শুনো তোমাদের আঙ্কেল তাহলে দুইটা বছর দুইটা বছর
তাহলে আড়াই বছর আমারে পড়ালো তো।
ভাইয়াও চায় না।
ওর ইন্টার পাস করাইতো না। দুইটা বছর আমি চাহিদা ওর পূরণ করছি, বাট তোমার আঙ্কেল দিছে বিধায় আমি মানে ওরা চাহিদাগুলো পূরণ করতে পারছে।
হুম। নাহলে চাহিদা পূরণ হইতো না তো।
এছা
আমার আমি আসছি পর থেকে সব কিছু আঙ্কেলই দেয়,
সব কিছুই ওরে দিছে, তো ও
এখন কন্টিনিউ দিতাছে।
না, Neha ও বলছে, আমার সাথেও বলছে, Neha ও আমার সাথে বলছে, আঙ্কেলে যদি এই জন্য হেল্প না করতো আঙ্কেলে যদি টাকা পয়সা না দিত আমি লেখাপড়া করতাম না।
দূরে থাকলেও দিবে, কিন্তু হ্যাঁ তারপরে ওরা বাসায় নিয়ে আসছে, তোমাদের আঙ্কেলে কিন্তু ফোন দিয়ে ওদের বলছে বাবা বাসায় যাও, আমি যেহেতু আসতেছি তোমরা বাসার বাইরে থাইকো না, আসো।
হুম
যদি ওরা একটু থাকুক ওদের মতো একটু, কারণ যেহেতু কি ছেলের বউ ছেলের বউ একটু দূরে থাকলেও ভালো, হয়তো আমি একা থাকবো সমস্যা নাই, ওইটার জন্য না। আমার কথা হচ্ছে দূরে থাক ভালো থাকুক। আর হ্যাঁ এটাই চাই, একটু বুঝুক ওরা সংসারে একটু গুছাক, সমস্যা তো নাই। আমি আবার যাব। আর তোমার আঙ্কেল তো মাত্র এক মাসের ছুটিতে আসবে, তুমি কেমন তোমরা কেমনে কেমন করো যে আমি তোমার হাজব্যান্ডের কি জানি আপনি আঙ্কেল আসছেন দেখে ছেলে মেয়ে সরাই দিতেছেন। মানুষের মানে সম্পর্ক ছাড়া তোমরা আজে বাজে কথাগুলো বলো না। হ্যাঁ, তোমার আঙ্কেল এমনও বলছে যে ওদের যা লাগে তুমি ওগুলা কিনে দিয়ে ওদের সুন্দর করে গুছাই দিয়ে আসো।
হুম
হ্যাঁ, যেহেতু একটা শাসন হয়তো বা ও যখন ওর বাবা মার কাছ থেকে চলে আসছিল তখন কিন্তু ওর শাসনগুলা অনেক মানে নাই, ও মনে করছে যে বাবা মা আমার বিপক্ষে, কারণ ও এটা মানে নাই।
হ্যাঁ,
ও এখনও মনে করতেছে আম্মু মনে হয় আমার এটা চায় না সেটা চায় না। আমি এমনও আছে ওরে টপস বলো, মানে কি কমু তোমাদের বলার, মানে আর বলতে চাই না, মানে ওর সবই আছে। আমি ওরে পোশাকের স্বাধীনতা যে বলবে আমি সেটাও কিন্তু ওরে করি নাই। হ্যাঁ, কিন্তু নাই আমি এতদিন পরিচালনা করছি।
মা বাপ এই মানে নন শাশুড়ি
হ্যাঁ, আর এখন যেহেতু ওরা ওদের মতো গুছাই নিতেছে, ওদের মতো ওদের স্বাধীনতা দেওয়ার দরকার আছে।
পুরো খন্ডে শাসন করতে হইব না।
হ্যাঁ, এর জন্য ওদের স্বাধীনতা দিয়ে দিছি, আপাতত থাকুক, ছেলে মেয়ে আবার ঘুরে টুইরা আমার কাছে আসবে, বা আমি আমি যখন আর পারবো না তখন আমি আবার ছেলে মেয়ের কাছে যাব।
হ্যাঁ, আপনার ছেলে আপনার কাছেই আসবে, আপনার বউ আপনার কাছেই আসবে।
হুম, এটাই হয়েছে সম্পর্ক। এমন না আর আমার দশটা পাঁচটা না যে আমি এই জায়গায় না এই জায়গায় থাকবো, আমি আমার ছেলে মেয়েদের থাক নিয়েই থাকবো।
হুম
এটাই হয়েছে কথা। কমেন্ট করো না যে কমেন্টগুলো মানে নেওয়া যায় না, এর জন্য আমি কমেন্ট বক্স অফ করে রাখছি আর কি। হয়তো আমি তোমাদের সাথে শেয়ার করি, বাট তোমরা এতটাই শেয়ারের মানে নেগেটিভ করে ফেলো যেটা বলার মতো না। হুম, তো এটাই হয়েছে শেষ কথা। দোয়া করো নেহার জন্য, হ্যাঁ, যাতে ও আর যেটাই করুক করুক, যাতে কোরআন শরীফটা তুমি যেখানেই থাকো তোমার দায়িত্বে, এটা আমি তোমারে বলে দিলাম, তোমার দায়িত্বে তুমি এটা খতম কইরো যে হ্যাঁ, যাতে তুমি আমি তোমার যেটুকু করছি না, অন্তত তুমি যদি আমার এক বছর পরেও যদি বলো না যে আম্মা আমি যাই করছি আমি তোমার কথা রাখছি, আমি কোরআন শরীফটা খতম দিছি, তুমি জানো আমি আমার স্বর্ণ বেচে আমি তোমারে বিয়ে করাইছি, বুঝছো, আমি তোমার ধর্ম চেঞ্জ করাইছি কিসের জন্য?
হুম নামাজটা পড়িও তুমি কোরআন শরীফটা পড়িও।
কাজী বলছিল, আমি কইছি আমার স্বর্ণ এমন স্বর্ণ আমার মাইয়া যদি ভালো থাকে এমন স্বর্ণ আমার মাইয়া আমার অনেক কিনা দিতে পারবো।
ঠিক,
তখন বলছি আমার স্বর্ণের দরকার নাই, আমার স্বর্ণ না।
সঠিক কথাই।
কাজী বলছে এর থেকে বড় স্বর্ণ আপনি কিয়ামতের দিন পাবে। বাবারে আমি আমি খারাপ ছিলাম, বাট আমি তোমারে খারাপ চাই নাই, কখনো চাই নাই, আমি তোমাকে খারাপ বানাইতেও চাই নাই, বাট আমি সবার চোখে খারাপ, আমি এখনো স্বীকার করি।
তাইলে
আর আমি কখনো যার চোখে খারাপ তার চোখে কখনোই ভালো হতে যাব না।
আর যার চোখে ভালো তার চোখে আমি আজীবন ভালোই থাকবো। আজকে তোমার আঙ্কেল মানুষকে ভুল ত্রুটি হয় না? দেখো তো আমার তোমার আঙ্কেলের কাছে কেন দোষগুলা ইয়ে হয় নাই, কেন সে আমাকে এত বদনাম এত কিছু করার পরও নিছে কেন, কেন নিছে?
কেন নিছে?
নিশ্চয় তার সে বুঝছে আমাকে এর জন্যই নিছে। যাক, তোমাদের সবার বুঝতে হবে না, আমার মেয়েটার জন্য দোয়া কইরো, এটাই হচ্ছে কথা, যাতে ওরা ছেলেও আমার মেয়েও আমার, বুঝছো তো? আমি ওদের নিয়ে কখনো জেলাস ফিল এটা সেটা করি নাই, বাট।